আচ্ছা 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 আচ্ছা, গরমের মধ্যে ওটা তো স্কুল আছে, ওই যে স্কুল দেখেছিস? ওই যে school।
Hi everyone, welcome to my new channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে থেকে আমি নতুনভাবে ব্লগ ভিডিও শুরু করলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, আর সেই জন্যই রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে কি বাবার বাড়িতে, আর এখানে এসছে হচ্ছে দিদি, ভাগনা সবাই এসছে। তো আমরা এখন যাবো, আর ক্যামেরার পাশে আছে আমার বড় মশাই, ও রেডি। তো আমরা এখন বেরাবো, তো চলে একবারে ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা চলে এসেছি, আর এই যে আমরা এখন বসে আছি, আর প্রচুর গরম পড়েছে, ঘেমে ঘেটে জল হয়ে যেতে হচ্ছে। বলো তুমি কিছু, তোমার প্রথমবার জামাইষষ্ঠী, তোমার গরমে কেমন লাগছে?
ও দারুণ লাগছে।
তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
চলো, দাঁড়া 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 দাঁড়া, উফ,
অ্যাটাক, লুসি অ্যাটাক। আমরা এখন মামা বাড়ি যাচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা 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 আচ্ছা,
আমরা এখন যাচ্ছি এখান থেকে মামা বাড়ি, কারণ আমাদের মামা বাড়িতেও জামাইষষ্ঠী নেমন্তন্ন। এই যে যাচ্ছি, আমাদের এখান থেকে মামা বাড়ি এক সেকেন্ড, এক মিনিটের ডিস্টেন্স, তাই যাচ্ছি এখন।
হলো হলো,
তো দেখো
রাখবো নাকি কাজে?
আমার মামা এখানে বসে বসে যে সবজি কাটছে,
গরমের মধ্যে
গাছতলায় বসে ওয়েট করছি। এখানে কি কি নিয়ম আছে তাই করবে, সেই জন্য এই যে গাছতলায় ঠান্ডা, তাই আমি ঘেমেছি। দেখো গাছতলায় বসে ওয়েট করছি, যেখানটা করলে সুবিধা হবে। জামাই এসছে, গরম আজকেই গরম পড়েছে, দুদিন ঠান্ডা ছিল, আজকে বিশাল গরম পড়েছে,
গরমি।
গরমি।
যেরকম গঙ্গায় পুজো দাও সেরকম গঙ্গায় পুজো দেওয়া মানে কি জানো তো? গঙ্গায় সন্তুষ্ট রাখা, যাতে জলে আমাদের আপদ বিপদ কেউ না হয়। গঙ্গাটা নিয়ে চলে দেখি। হ্যাঁ দাও, সব দিয়ে দাও। এই যে এরকম ছুঁড়ে ফেলতে যে যেটা ধরে।
আগে এই পার্ট হয়ে যাক। মানে এগুলো ওর হাতে তুলে দিয়ে দাও। সকালের ব্রেকফাস্ট। যা এখন খাওয়া দাওয়া চলছে।
বুঝতে পেরেছি, খাওয়া দাওয়া হবে।
দেখ একটা ভিডিওর মধ্যে উম করে
আমাকে হচ্ছে আমার বর আজকে খাইয়ে দেবে, মাখাচ্ছে
মা
হ্যাঁ
বাবা গো।
বলেন
আর
অন্যদিন আমাকে
কি,
পেছনে বলেন কি, পেছনে যে শালি লাইন দিয়েছে খাবে বলে, ওকে সকালবেলা থেকে খেতে দেওয়া হয়নি বলে ও এসে লাইন
খাইয়ে দেয়।
বিড়াল বিড়াল
দিয়েছে।
আমি বিড়াল
বিড়াল মিয়াও।
যাই।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমার বর এখন এখানে মাখাচ্ছে,
এডুকেশনও খাবে
মন দিয়ে মন দিয়ে মাখানো চলছে এখন চিড়ে। ফেভারিট জিনিস খাওয়া হয়ে গেছে শশা। আমারই হচ্ছে আজকে জামাইষষ্ঠী, বর খাইয়ে দিচ্ছে, আমি হচ্ছে স্পেশাল বেশি।
এখন আমি
আমাদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে গরমে। আর এই যে মোনা এসছে, আর এই যে একজন হাত মুখ ধুচ্ছে,
এরম কর এরম কর,
বিড়ালই মশাই, মশাই নিয়ে শিকার দিকে
আর এই একজন।
আরে এই যে কাজের মাসি,
গরমে তো হাতা ফুটে।
সবাই গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে।
ওটা হচ্ছে কাজের মাসি।
আমরা একবার এই বাড়িতে থাকছি আর একবার মামা বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, কাজের মাসি হয়ে গেছি।
এখন আবার যাবো মামা বাড়িতে।
দেখো পুরো হাতা কি করে
কাজের মাসির একটু দেখো।
কাজের মাসি
কাজের মাসির হাতা তুলে দিয়েছি একদম।
প্রচুর গরম। আর এই একজনের
এই আরেকজন আমার মিমির কাজের মাসি।
জামাই ড্রেস ট্রেস খুলে একদম গরমে, এখন লুচির পশম মুখে।
হাফ প্যান্ট নো গেঞ্জি।
ঠিক আছে, একটু কোন দিকে
গাড়িতে
গাড়ি নেই কিছু আটকে যাবে।
আর সবাই রান্না বান্নায় ব্যস্ত আছে।
খুশি ওইটুকুনি টাইমের মধ্যে আমার প্যান্ট জামা বাড়িতে সব কালো প্যান্ট ছিল, সব ওর মধ্যে আটকে ছিল। চল হয়তো গাদা লেগে
চলো যাবো এখন মামা বাড়িতে। তো দেখো আমাকে একা রেখে এরা সবাই চলে যাচ্ছে আগে আগে,
আমি যখন এসে তখন আমি ফিট পাচ্ছি না বাবার থেকে
আমি একা। চলো আমরা এখন মামা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই আমাদের বাড়ি আর ওই আমার মামা বাড়ি। চলো
আসতে পারবো। চল চল চল।
আমরা বসে রয়েছে, আমাদের খেতে দেয়নি। তাই তো আমরা বসে রয়েছি, খেতে দেয়নি।
ইলিশ মাছ এরকম হয়, ইলিশ মাছ কেউ
জামাইরা আগে বসেছে খেতে,
অনেক ভালো।
দেখা যাচ্ছে না তোমাকে।
ওই খেতে দাও রে বাবা, কি গরম লাগছে রে।
এই সবচেয়ে তোরা তোদেরকে তোমাদেরকে খেতে দিচ্ছি কাকু, তাই তোমরা খেতে চাইছো না।
এখন খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া।
ওদিকে দুই লোবা বসে বসে ভাত দিচ্ছে, ওদেরকে দিচ্ছি, আমাদেরকে একবার বলছেও না।
এই যে দুই লোবা বসে রয়েছে,
নেবে আস্তে আস্তে খাক, আস্তে আস্তে খাক।
ও খেয়ে আনি, তারপর লাগলে লাগলে নেবে খুনি। সবাই আড্ডা দিয়ে বেড়াচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করে। দুই শালিকে নিয়ে বসে আছে।
এই শালি না দিদি,
দিদি ওই যে শালি, ছোট শালি। আমরা ঘুরতে এসেছি মাঠের মধ্যে, আর মেঘ করেছে কেমন দেখো খালি আকাশে। এত গরম সারাদিন, আর এখন মেঘ করেছে। আমরা মাঠে ঘুরতে এসেছি, আর এদিকে দেখো মাথা মাথা চলছে। ঘুষ, এগুলো হচ্ছে ঘুষ, মাথা মাথা করছে বলে ঘুরতে নিয়ে এসেছে। এদিকে পেছনে পুরো মাঠ।
কই মাছ জঙ্গল
কোথায় জঙ্গল তো মাঠ, এগুলো এই গাছগুলো সব মরে মরে গেছে। ঘুমিয়েই পড়বে।
ওটা তো স্কুল আছে, ওই যে স্কুল দেখেছিস?
ওই
ওই যে স্কুল।
জাফরাবাদ।
এই গাড়ি আজ উড়িয়ে নিয়ে চলে যাবে তোমার।
হ্যাঁ চলে যাচ্ছি, ঘুরতে বেরিয়েছি কিন্তু ঘুরতেই পারলাম না। এত মেঘ, এত মেঘ করেছে,
ফোন না পড়ে যায় দেখো, ফোন করলে আমার যাবে মায়ের।
আমার জান বলে একটা দিদি চলে যাবে।
এত মেঘ করেছে, আমরা ঘুরতেই পারলাম না।
বলো
চলে যাচ্ছি বাড়িতে।
Two thousand years later.
তো দেখো দুপুরে তো মামা বাড়ি খাওয়া দাওয়া হয়েছে, আর এখন রাতে হচ্ছে আমাদের বাড়ি খাওয়া দাওয়া। তো এখন হচ্ছে কি খাবার টাবার রেডি করা হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। আর এদিকে হচ্ছে কি ভাই আর বরমশাই গল্প করছে, তো যখন খাওয়া দাওয়া করবো। তো আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।